আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার গন্তব্য Tarkeshwar. আর Tarkeshwar যাওয়া হবে তার আগে আমি চলে এসেছি দক্ষিণেশ্বর। সবার আগে এই দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মন্দিরটা দেখে নাও, তারপরে আমি চলে যাব গঙ্গার ঘাটে। এই গঙ্গার ঘাটে স্নান করে নিয়ে আমি চলে যাব Tarkeshwar. এই গঙ্গার ঘাট থেকেও মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আমাদের ট্রেনটা লোকনাথ স্টেশনে ঢুকে গেল। আমি উঠেছিলাম বালি স্টেশন থেকে। ট্রেনের প্রথমে প্রচণ্ড ভিড় ছিল। আর এই ট্রেনটা হাওড়া থেকে ছেড়েছিল সাতটা পঁচিশ মিনিটে সকালবেলা। তারপরে আমি বালি স্টেশনে উঠেছিলাম সাতটা চল্লিশ মিনিটে। এই ট্রেনটা যেতে সময় লাগবে এক ঘন্টা পনেরো মিনিট। Tarkeshwar এ যাওয়ার টাইম আছে আটটা পঞ্চান্ন মিনিট। আমাদের এই ট্রেনটা লোকনাথ স্টেশন ছেড়ে চলে যাচ্ছে। এই লোকনাথ স্টেশনের পরবর্তী স্টেশনই হলো Tarkeshwar স্টেশন। এই ট্রেনটা ছিল Howrah to Goghat local train. আমাদের ট্রেনটা ঠিকঠাক টাইমে পৌঁছে গেছে। তো এইখানে Tarkeshwar এ পৌঁছে যাওয়ার পরেই প্রায় ট্রেনটা খালি হয়ে গেল। এই Tarkeshwar স্টেশনে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভক্ত আছে। জল ঢালতে যাওয়ার জন্য প্রচুর ভক্ত এসেছে। এখনও শ্রাবণ মাস পড়েইনি, সবে আষাঢ় মাসের শেষ হতে গেল। এখন থেকেই কত মানুষ জল ঢালার জন্য আগ্রহী হয়ে গেছে। কত ভিড় প্ল্যাটফর্মে, কত ভক্ত বসে আছে, বাঁক নিয়ে ঘর নিয়ে বসে আছে সবাই। আমাদের এই ট্রেন থেকেও অনেক ভক্ত নেমেছে, সবাই জল ঢালার জন্য যাচ্ছে, কেউ পুজো দেওয়ার জন্য যাচ্ছে। আর অনেকেই আছে শেওড়াফুলি থেকেই এখন থেকে বাঁকে করে জল নিয়ে এসে জল ঢালানো করাচ্ছে। কত মানুষের ভিড়টা খালি দেখে নাও। এই এতজন মানুষ সবাই এক নম্বরে যাওয়ার চেষ্টা করছে। এই এক নম্বর দিয়েই আমাদের প্ল্যাটফর্মের বাইরে বেরোতে হবে। এই হচ্ছে প্ল্যাটফর্মের দৃশ্য। আমি ওভারব্রিজ থেকে ভিডিওটা নিয়েছিলাম। খুব সুন্দর লাগছে। আর কত ভক্ত দাঁড়িয়ে আছে, কত ভক্ত জল ঢালা হয়ে সব বসে আছে। ট্রেনে উঠে বাড়ি যাবে সবাই।
এই প্ল্যাটফর্মে পুরো কাজ চলছে। সামনেই শ্রাবণ মাস, অনেক ভক্তের ভিড় হবে, সেই জন্য প্ল্যাটফর্মটাকে ভালো করে কাজ করানো হচ্ছে, যাতে কোনো ভক্তের কোনো অসুবিধা না হয়। বেরিয়ে পড়লাম প্ল্যাটফর্মের বাইরে। বাইরে অনেক ভিড় আছে, টোটো আছে, এমনি অনেক পান্ডারাও দাঁড়িয়ে আছে, অনেক ঠাকুরমশাই দাঁড়িয়ে আছে। এদের হাত ধরেও যাওয়া যায়, এমনি নিজে থেকেও যাওয়া যায়, বেশিক্ষণ সময় লাগবে না। এই মন্দিরে যাওয়ার পথেই রাস্তার দুই দিকে পুজোর সামগ্রী পাওয়া যায়, এখান থেকে কেনা যাবে, আরও সামনে গেলেও কেনা যায়, সব কিছু পাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো, আমি মন্দিরে গিয়ে পুরো চারিদিকটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই বাচ্চাটারও মানসিক আছে, তার বাবা মাথায় চুবড়িতে করে নিয়ে যাচ্ছে। দৃশ্য অপূর্ব লাগছে, এই অপূর্ব দৃশ্য খুব সুন্দর লাগছে। মন্দিরের সামনে চলে এসেছি আমি। মন্দিরের তো ভেতরে ভিডিও করা বা ফটো তোলার নিষেধ আছে, তাই বাইরে থেকে আমি যতটা পারবো তোমাদেরকে দেখাবো। এও একটি দুধ পুকুরেরই ঘাট, কিন্তু এই ঘাটটাতে বেশি ভিড় থাকে না। মন্দিরের সামনে যে ঘাটটা আছে দুধ পুকুরের, ওই ঘাটটাতে অনেকজন ভিড় আছে, সেখানে স্নান করছে। তো চলে এসেছি ঘাটের সামনে। ঘাটে প্রচণ্ড ভিড়, প্রচুর ভিড়। সবাই পুজো দেওয়ার জন্য গন্ডি কাটছে এবং স্নান করার জন্য সবাই দাঁড়িয়ে আছে, অনেক ভিড় আছে। আমি আর এখানে স্নান করব না, আমি যেহেতু স্নান করে চলে এসেছি গঙ্গাঘাট থেকে, আমি এখানে স্নান করলাম না। আমি এই দোকানের মধ্যেই ব্যাগ জুতো রেখে দিয়েছিলাম, ও এখান থেকেই এদের লোক আছে, এদের লোকেরা এখান থেকেই বলে দিয়েছিল পুজোর ডালি জল কিনে দেওয়ার জায়গা বলে দিয়েছিলো, সেখান থেকেই আমরা নিয়েছিলাম। এখানে অনেক ঠাকুরমশাই আছে। একটা ঠাকুরমশাইয়ের কাছে গিয়েছিলাম, ওরাই পুজোর ডালিটাকে নাম গোত্র দিয়ে সংকল্প করে পুজো দিয়ে দিল। তারপরে আমি জল ঢেলে আসলাম। মন্দিরে জল ঢালার ভিড় ভালোই আছে, এখনও শ্রাবণ মাস পড়েনি, এখনও যা ভিড় আছে ভালোই ভিড় আছে, আর খুব ভালোও লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। অন্য সাইডে ধূপ মোমবাতি জ্বালার ব্যবস্থা করা আছে, সেখানে যে কেউ জ্বালতে পারে, কোনো অসুবিধা নেই।
বাবার মন্দিরের চূড়াটা এই ফাঁক দিয়ে অল্প দেখা যাচ্ছে। আমি পেছন দিয়ে সাইড দিয়ে যাব, দিয়ে মন্দিরটা ভালো করে দেখাবো একটু। এটা হচ্ছে বাবার মন্দিরে জল ঢালার লাইন। কত বড় লাইন পড়েছে, অনেক বড় লাইন পড়েছে। আর সেই সেই দিকে বাবার মন্দির দেখা যাচ্ছে, সেইখানে জল ঢালা হচ্ছে।
জল পড়েনি তো?
আর এটা হচ্ছে নন্দী মহারাজ, বাবার মন্দিরের সামনের দিকেই বসানো আছে। ওই যে দূরে বাবার মন্দিরে জল ঢালানো হচ্ছে, হয় সেই দিকে, হয় সেইখানে জল ঢালানো হচ্ছে। আমি এখন মন্দিরের পেছনের দিকে এসেছি। পেছন দিক থেকে মন্দিরটা ভালোই দেখা যাচ্ছে, সামনের দিকটা অনেকটা গার্ড আছে, সেই জন্য ভালো দেখা যায় না। তো পেছন দিক থেকে মন্দিরটা কেমন লাগছে তোমাদের সেটাও জানিয়ে দিও। আমার তো খুব ভালোই লাগছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও একটা শেয়ার করে দিও। আমার ভিডিওটা এখানে শেষ করছি। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থাকো Journey with Nirmal.